তো বর্তমানে আমাদের দেশের কবি লেখকরা কি করছেন? তাদের বিষয় কি? আত্মরতি, নার্সিসাস সিনড্রোমে ভুগতেছেন সবগুলো। ফ্যাসিস্ট শাসকদের ব্যাপারে তারা নিশ্চুপ। দেশে গণতন্ত্র থাকলো কি থাকলো না, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। গণতন্ত্রহীনতায় তাদের কিচ্ছু যায় আসে না। গুম, খুন, ধর্ষণের সেঞ্চুরি, ইউনিভার্সিটিকে গণধর্ষণাগার বানানো, একটা বিশ্ববিদ্যালয়কে গণধর্ষণাগার বানিয়েছে। অজুআগার, বিশ্রামাগার শুনছি, এখন শুনি ধর্ষণাগার। একটা বিশ্ববিদ্যালয়কে ধর্ষণাগারে পরিণত করা হয়েছে। এ ব্যাপারে আমাদের কবি লেখকরা নিঃশব্দ। ফারাক্কা লাঞ্ছিত পদ্মা, বাংলাদেশের শত শত নদী হত্যা করেছে ভারত। 1300 নদীর দেশে এখন মধ্যে 300 নদী মাত্র জীবিত আছে, বাকি সবগুলোকে খুন করেছে, হত্যা, ডাইরেক্ট হত্যা করেছে ইন্ডিয়া। সেই ব্যাপারে আমাদের কবি লেখকদের ভূমিকা শূন্য, একটা লাইন নেই। সীমান্তে বিএসএফ প্রতিদিন আমাদের ভাইদের হত্যা করে, আমাদের বিডিআরকেও হত্যা করে। আমাদের কবি লেখকরা এ ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই। না, মারবে তো, ইন্ডিয়াই তো মারবে, তাই না? ওরা আমাদের বাপ লাগে, ওরা আমাদের মাথার উপরে সূর্য, আমাদের আল্লাহ, আমাদের ভগবান। মোদি সাহেবের কোট গায়ে দিয়ে বাংলাদেশের গাধাগুলো ঘুরে বেড়ায়। তো যে দেশে মোদির কোট গায়ে দিয়ে বাংলাদেশের পোলাপানরা ঘোরে, তখন সেই দেশের তো কোনো ভবিষ্যৎ নাই। তারা ক্ষমতার পায়ে সেজদায় পড়ে আছে। বাংলাদেশের কবি, লেখক, সাংবাদিক সবাই ক্ষমতাসীন দেখলেই সেজদায় পড়ে যায়, পায়ে চুম্বন করে। আধিপত্যবাদী ভারতের পায়ে তেল মাখার জন্য পুরো বাংলাদেশ ব্যস্ত। তেল মাখতে হবে, তেল, হরপ্রসাদ শাস্ত্রী। উট পাখির মতো বালুতে মুখ গুজে তারা পরম সুখ উদযাপন করে। এই কাপুরুষরা নন্দন তত্ত্বের কথা বলে। সবসময় কাপুরুষদের মুখে নন্দন তত্ত্বের ডায়লগ শুনবেন। নন্দন তত্ত্ব, এটা হলো একটা সমস্যা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার ইতর কৌশল। জনজীবন, জনমানুষের চাহিদা, দেশের আত্মার ক্রন্দন থেকে যারা নিজেদেরকে বিচ্ছিন্ন করে, বিচ্ছিন্ন করে তারা নিজেদেরকে নন্দন তত্ত্বের একটা ওই আপনার বর্মের ভেতর দিয়ে লুকায়। এর উদ্দেশ্য হলো, এটা হলো ইতর কৌশল। এটা হলো যে আমি ভাই সাহিত্য করি তো, এমন এক সাহিত্য যার মেশিন টেশিন কিচ্ছু নাই, এটা কোনো সন্তান উৎপাদন করবে না, এটা একটি নির্ভেজাল সাহিত্য, এর কোনো উৎপাদন ক্ষমতা নাই। তারা উদারতার কথা বলে, উদারতা। আরে উদারতা তো সুবিধাবাদ।
রাষ্ট্রের প্রতি, সমাজের প্রতি, মানুষের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নাই। এদের মুখে শিল্প সাহিত্য নিয়ে বড় বড় ডায়লগ, বিরাট বিরাট ডায়লগ, বিশাল একদম 11 গম্ভীর পিথাগোরাস, টলস্টয়, সক্রেটিসের ডায়লগ দিয়ে মাজা মানে তুলকালাম করে ফেলে আর কি। আর 30-এর কিছু ক্যারেডি করে নিচ্ছিল, এজরা পাউন্ড, এলিয়ট, ইয়েটস, এগুলো থেকে কোটেশন ইউজ করে। এই কাপুরুষ বাংলাদেশ সাজতে চায় বাংলাদেশে। ইংরেজদের পড়ছে, পৃথিবীতে কোনো সাহিত্য পড়ে নাই, শুধু ইংরেজি লিটারেচারটা পড়ছে। আরে সারা পৃথিবীতে কত লিটারেচার আছে, সেগুলো পড়ে নাই, পড়ছে ইয়েটস, এলিয়ট, এজরা পাউন্ডের লেখা। এদের লেখা পড়তে কোনো দোষ নাই, কিন্তু তুই ওদের দাসানুদাস হবি কেন? ওরা কারা? ওরা তো পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদের প্রতিনিধি, প্রতীক। তাদের কাছে আমাদের শেখার কি আছে? কিন্তু বাংলাদেশে দেখবেন যে 30-এর কবিরা এই ইউরোপিয়ান সাদার ইতর খাসলত দিয়ে গণমানুষের কবিতার থেকে বাংলা সাহিত্যকে দ্বিধা বিভক্ত করে ফেলেছিল। মাও কি বলেছেন? মাও বলেছেন উদারতা হলো সুবিধাবাদ। সুবিধাবাদ মানেই হলো আপনি অমানুষ, আপনি মানুষের পক্ষে নন। প্যাট্রিস লুমুম্বার কথা আবার বলি, তিনি বলেছেন এরা সভ্যতার আবর্জনা, বিশ্বকে আবর্জনা মুক্ত করতে হবে। এই সুবিধাবাদী লোক, মানে আমার কলজাটা কান্দে, দোয়া করে। আমাদের হুজুররা দেখবেন ফিলিস্তিনের জন্য দোয়া করে, আল্লাহ ফিলিস্তিনকে তুই হেফাজত করো, ফিলিস্তিনকে রক্ষা করো বলে দোয়া টোয়া করে বাড়িতে যায়, ভাবিরে নিয়ে ঘুমায়। তো আল্লাহর ঘাড়ে সব দায়িত্ব, নিজেদের কোনো কর্তব্য নাই। ফিলিস্তিনের মুফতি বলেছেন যে আপনাদের দোয়ার আমাদের কোনো দরকার নেই, মিনিংলেস দোয়া আপনাদের। পারলে অস্ত্র কেনার টাকা পাঠান, না হলে নিজেরা এসে আমাদের সাথে যুদ্ধ করেন। কোনো কিছুর মধ্যে জানবেন দোয়া করে দায়িত্ব সারা, কান্দে হলে আল্লাহর দায়িত্ব, আপনার দায়িত্ব নাই। তো আসলে কি করতে হবে? রাজনীতি বিষয় সাহিত্যে আসতেই হবে, কারণ রাজনীতি হলো সবচেয়ে বড় শিল্প, সবচেয়ে বড় বিজ্ঞান। তবে তাকে শিল্পময় হতে হবে, এটা ঠিক। মাও সেতুং বলেছেন যে স্লোগান সর্বস্বতা যেন আমাদের শৈল্পিক মানকে ক্ষুণ্ণ না করে। আমরা জনগণের কথা বলবো, কিন্তু সেটা যেন শিল্পের ব্যাকরণ মেনেই হয়। শিল্পের লেখার মধ্যে জনগণের আশা আকাঙ্ক্ষা থাকে, যদি না থাকে, মাও সেতুংয়ের বক্তব্য, যদি তার মধ্যে সামাজিক অঙ্গীকার না থাকে, সোশ্যাল কমিটমেন্ট, তাহলে তো অবশ্যই পরিত্যাজ্য। আমাদের সমাজ বদলের সংগ্রামে নিরোধের কোনো দরকার নেই। বাংলাদেশে এই সমস্ত কবি লেখকদের কি করবেন? এগুলো চেলা কাঠ হিসেবে জ্বালানিও তো ইউজ করা যায় না। এগুলো তো পচা, দুর্গন্ধযুক্ত, মস্তিষ্কে পচন ধরে গেছে, ক্যান্সার। কিন্তু সোসাইটির এক একটা ক্যান্সার ঘুরে বেড়াচ্ছে, গা ঘিন ঘিন করে বই মেলায় গেলে। অখাদ্য, কুখাদ্য, গোখাদ্য। বইয়ের নামে যেহেতু টেকনোলজিতে সহজ হয়ে গেছে, যে যা পারে সমানে বই বের করতেছে, আর বলে বই কিনে কেউ দেউলিয়া হয় না। এই যে ডায়লগটা, এতটা খারাপ ডায়লগ আমার জীবনে আর শুনি নাই। অবশ্যই খারাপ বই কিনলে আপনি দেউলিয়া হবেন না। আপনাকে বই কিনতে হবে সিলেক্টিভ, আপনি পছন্দ করে করে কিনবেন। আন্দাজে মান্দাজে যা খুশি তাই খাইয়া পেট খারাপ হয়ে রাত্রেবেলা খালি বাথরুমে যাবেন আর আসবেন।